আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আঙ্গুরের গ্রাফটিং করতে চান তাদের নিয়ে আজকে কিছু কথা বলবো। যারা আঙ্গুরের গ্রাফটিং করতে চান, যারা আঙ্গুরের গ্রাফটিং করতে চান, এখন যদি আপনি গ্রাফটিং করেন তাহলে এখানে সফলতা অনেক কম পাবেন। যদি আপনি কলব করেন, যেমন এই যে আমি কলব করে দিয়েছি, তাহলে এখানে সফলতা বেশি পাবেন। বর্তমান বৃষ্টি এবং ওয়েদার অনুযায়ী আঙ্গুরের গ্রাফটিং করলে প্রায় নব্বই পার্সেন্ট গ্রাফটিং নষ্ট হয়ে যাচ্ছে, দশ পার্সেন্ট টিকে যাচ্ছে, কিন্তু সেগুলোতেও অনেক সমস্যা হচ্ছে। কিন্তু আপনি যদি এখন কলব করেন তাহলে এখানে সফলতা হান্ড্রেড পার্সেন্ট আসবে, হান্ড্রেড পার্সেন্ট সফলতা আসবেই আসবে। আর এখন আঙ্গুর গাছে কলব করা সঠিক সময় বললেই চলে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও ভালো, ঠান্ডা। তো এখন গ্রাফটিং করলে এখানে সফলতা হার অনেক বেশি হবে। আমার যে গাছটি দেখতে পাচ্ছেন, গাছটি হচ্ছে গিয়ে সামার ব্ল্যাক। তো গাছটিকে যে শেপ দেওয়া হয়েছে এখানে, তো গাছটিকে এই যে এখানে কলব করে দিয়েছে, নিচ থেকে কলব করতে করতে আসছি, এই যে এক গিটে রেখে রেখে কলব করেছি। আমি যখন নিচ থেকে কলবটা কেটে ফেলবো এবং এখান থেকে কলবটা কেটে ফেলবো, এইখানে কলবটা বসানোর সময় আমি পলিথিন দিয়ে পেঁচ দিয়ে দিব, যেরকমভাবে আমরা কাটিংয়ে পেঁচ দিয়ে দিই, এরকম পেঁচ দিয়ে রোপণ করে দিলে এখান থেকে কলবটা বের হয়ে হয়ে যাবে। যেহেতু আগে থেকে শিকড় এখানে আছে, সেহেতু এটা আর মারা যাবে না। তো যেভাবে দেওয়া আছে, তো আপনারা যদি আমার এই পদ্ধতি ফলো করে গ্রাফটিং করেন, আশা করি আপনাদের সফলতা পাবেন এবং আপনারা সফল হবেন। তো পদ্ধতিতে আমি এর আগেই অ্যাপ্লাই করেছিলাম, তো সফল হয়েছিলাম, তো এই জন্যই এই পদ্ধতিতে কাজটি করলাম। আপনারাও করতে পারেন, আশা করি আপনারাও সফল হবেন। তো আপনারাও এইভাবে করতে পারেন গ্রাফটিং। এই ছিল ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।